ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি মাছ বেচতেছেন? পাবদা মাছ?
পাবদা মাছ ভাই, জ্যান্ত মাছ। এটা
এটা কত বেচতেছেন কেজি ভাই?
এটা জ্যান্ত মাছ ভাই, পাঁচশোর মাল চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি বেচতেছেন এটা? এটা কোন জায়গার মাছ ভাই?
চারশো টাকা কেজি। এটা ময়মনসিংহের মাছ।
ময়মনসিংহের মাছ।
এটা হচ্ছে সাতশোর মাল পাঁচশো চল্লিশ টাকা।
ট্যাংরা মাছ কত বেচতেছেন?
পাঁচশো চল্লিশ টাকা।
ট্যাংরা পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ সাতশোর মাল ছয়শো চল্লিশ টাকা।
আর বড়টা?
ওইটা আছে আটশোর মাল সাতশো টাকা কেজি।
বড়টা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
আর শিং মাছ? শিং মাছ এগুলো?
শিং মাছ ও ময়মনসিংহের মাছ ভাই, এটা চারশো পঞ্চাশ চারশো টাকা অন্যান্য বাজার, আর এখানে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। শিং মাছগুলো তো বড় বড় শিং মাছ।
তিনশো পঞ্চাশ, বড় বড় মাছ তিনশো পঞ্চাশ।
আর ছোটটা কত? ছোটটা
ওইটা ভাই দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি না?
দুশো ষাট।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এটা পোয়া মাছ কেজি কত ভাই?
পোয়া মাছ ভাই এটা তিনশো টাকা কেজি। এটা দেশিটা,
তিনশো টাকা কেজি। আর এটা?
এটা সামুদ্রিক, সামুদ্রিকটা ওটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা। আর লইট্টা মাছ কেজি কত? লইট্টা?
লইটা একশো বিশ।
লইট্টা একশো বিশ। এটা কি, এটা পোয়া মাছ নাকি?
এটা সামুদ্রিক পোয়া, সবাই তিনশো পঞ্চাশ, তিনশো বিশ টাকা নিতে পারবেন ওইটা।
আর লিডা মাছ কেজি কত? লিডা
পিঠা ওইটা দুশো ষাট।
দুশো ষাট টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা সামুদ্রিক বাটা মাছ বলে, ওইটা ওই রকমই দুশো আশি দুশো পঞ্চাশ।
এটা কেজি কত? দুশো আশি দুশো পঞ্চাশ। আর এটা কি মাছ? এটা
এটা সামুদ্রিক চাপা বাইলা বলে,
চাপা পাইলা। এটা কত, এটা কত বেচতেছেন কেজি?
এটা দুশো ষাট।
দুশো ষাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। মাছ কত রে কার্পু মাছ?
কার্পু মাছের কেজি দুইশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা কেজি। পাইকারি নাকি খুচরা এটা?
পাইকারি।
আর সরপুরি কত এরা?
সরপুরি দুইশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। রুই মাছ? রুই মাছ
রুই মাছ তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। কাতলা মাছ
কাতলা মাছ আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। ধন্যবাদ।